কি দরকার ছিল ওর বাবা মাকে না দেখতে দিয়ে তাকে হসপিটালে ওই কাটাছাড়া করবার জন্য? কি দরকার ছিল মমতার পুলিশে? কি দরকার ছিল হসপিটালের ওই আধিকারিকের বাবা মাকে ফোন করে বলবার যে সুইসাইড করেছে? কোথায়, কি কারণে, কি লুকাতে চাইছিল? ডাল মে কুছ কালা হ্যায়, প্রশ্নটা ওখানেই উঠেছে। কি কারণে বডি যাতে দ্বিতীয়বার ময়নাতদন্ত করবার সুযোগ না থাকে, পুলিশ প্রশাসন একদম নিজের পকেটের টাকা খরচ করে, যারা সালা রাস্তার উপরে দাঁড়িয়ে লরি থেকে টাকা খায়, টাকা না পেলেও ড্রাইভারের কাছ থেকে খৈনির কৌটোটা পর্যন্ত নিয়ে নেয়, বিড়ির প্যাকেটটা পর্যন্ত নিয়ে নেয়, তারা পকেটের টাকা খরচ করে ময়না তদন্ত করিয়ে বডি সপ্তাহ করে দিচ্ছে শ্মশানে গিয়ে। বুঝতে বাকি থাকে কি ঘটনা ওর ভিতরে আছে? এ তো পরপর প্রকাশ হচ্ছে। সন্দীপ ঘোষ, কেউ কেউ বলে নাকি ও আরেক ঘোষের ভাইপো, আমরা বলছি ও সব কথা ছেড়ে দিই, ও কার ভাইপো, কোন ঘোষের রিলেটিভ, আত্মীয়, এসব কথা বড় কথা নয়। কিন্তু সন্দীপ ঘোষ কত বড় মাতব্বর, এত বড় মাতব্বর হলো কি করে? লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দুর্নীতি, কার হাত তার মাথায় আছে? কার হাত, কার হাত? যখন চাপে পড়ে সন্দীপ ঘোষ পদত্যাগ করছে, তারপরে সন্দীপ ঘোষকে কয়েক মিনিটের মধ্যে তাকে আবার প্রাইজ পোস্টিং দেওয়া হচ্ছে অন্য হসপিটালে। মানুষের বুঝতে বাকি থাকে যে সন্দীপ ঘোষের মাথায় কার হাত আছে? ভাইপো হোক, পিসির হোক, হাত তো মাথায় আছেই, তা না হলে সম্ভব হয় কি করে? এতগুলো প্রশ্ন তৈরি হয়েছে। তারপরে কি বললো না, ঢাকা দেওয়ার জন্য বললো রাত্রে মহিলারা বেরোবে না, রাত্রে যাতে মহিলাদের ডিউটি কম দেওয়া হয় সেই ব্যবস্থা রাজ্য সরকার করবে। আরে দীর্ঘ লড়াই আন্দোলনের পরে আমরা এখনো বলি অর্ধেক আকাশ নারী, অর্ধেক আকাশ হচ্ছে মহিলা পুরুষ। এই আকাশের হাতটা হচ্ছে অর্ধেক, অর্ধেকটা হচ্ছে পুরুষ, অর্ধেকটা হচ্ছে মহিলা। কে তুমি? তুমি ঠিক করে দেবে রাত্রে আমার মা বোনেরা রাস্তায় বেরোবে কি বেরোবে না? কে তুমি? হসপিটালে আমার মায়েরা, সিস্টাররা, আমার বোন, সে ডিউটি করবে কি করবে না? তোমার অধিকার আছে? আসলে তুমি কাকে আড়াল করতে চাইছো? এইসব ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আড়াল করবার জন্য তুমি এই কাজ করছো। তাই আমাদের কথা, দলমত নির্বিশেষে যাদের বুকের ভিতরে যন্ত্রণা আছে, এই আর্তনাদ আছে, যারা রাত জাগছেন, দিন জাগছেন, এই মিছিলে না থাকলেও, এই সমাবেশে না থাকলেও, বলছেন বাড়িতে বসে বসে কাঁদছেন, সে বাবা হোক, মা হোক, ভাই হোক, কারোর স্বামী হোক, যেই ঘটনা ঠিক নয় তার কাছে আমাদের পৌঁছে যেতে হবে, তাকেও রাস্তায় সামিল করাতে হবে। এই আরজিকর শুধু আরজিকর নয়, এই আরজিকরের পরেও প্রায় 20টা ঘটনা ঘটে গেছে। এরকম আরজিকরের ঘটনা সামনে আসেনি, তারা দগ্ধে দগ্ধে মরছে পরিবারগুলো।
ফলে একদম এই সিস্টেমটাকে বদলে দিতে হবে, সিস্টেমটাকে বদলে দিতে হবে। সিস্টেমটা পচে গেছে, সিস্টেমটা ভালো, কিন্তু সিস্টেমে যারা যারা বসে আছে সব পচা, সব কটাই পচা। এই কারণে তো এরা ভোট করতে দেয় না, ওই পচা মালগুলোকে ওখানে আটকে রাখবার জন্য, বসিয়ে রাখবার জন্য। এই কারণেই তো ওরা পঞ্চায়েতের ভোট আটকে দেয়, এই কারণেই তো ওরা বিধানসভার ভোট আটকে দেয়, এই কারণেই তো ওরা লোকসভার ভোট আটকে দেয়, এই কারণেই তো যাতে সন্দীপ ঘোষরা হসপিটালের মাথায় বসে থাকতে পারে, তার জন্য ডাক্তারদের যে নির্বাচন হয় সেই নির্বাচনে ওখানে ব্যালট ওরা চুরি করে খেয়ে নেয়। ফলে এই সিস্টেমটা বদলে দিতে হবে। এই সিস্টেম বদলে দেওয়ার লড়াই চলছে। এই লড়াইতে আরো জনগণ চাই, আরো মায়েদের চাই, আরো ছাত্র যুবক চাই। এখন ছাত্র ছোট ক্লাস 2-তে পড়ে, 3-তে পড়ে, সেও বলছে we want justice, we demand justice. তার কথা বলার কথা ছিল, এখন ও আ ক খ সে বলছে we demand justice. কোথায় দাঁড়িয়েছে আমার রাজ্য? ফলে যারা এখানে উপস্থিত হয়েছেন সবার দায়িত্ব, আমাদের কথাটা শোনা বড় কথা নয়, নিজের অভিজ্ঞতায় যা বুঝছেন প্রতিদিন তা মানুষের কাছে নিয়ে যাওয়া, তা মানুষকে সংগঠিত করবার ক্ষেত্রে আপনাদের ভূমিকা ঐতিহাসিক ভূমিকা পালন করবে এবং রাজ্যের ভবিষ্যৎ আবারও উজ্জ্বল হবে। এই কালো দিন থেকে রাজ্যকে আমরা বের করে আনতে পারবো। কলতানকে শুধু বের করে আনা নয়, রাজ্যকে এই অন্ধকার থেকে বের করতে হবে। এই কথা, এই চ্যালেঞ্জ যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে কলতানদের জেল খাটা, জেলের ভিতরে যাওয়া সার্থক হবে। নিশ্চিতভাবেই কমরেডরা সেই প্রতিজ্ঞা নিয়ে আজকের এখান থেকে ফিরবেন। পাড়ায় পাড়ায়, বুথে বুথে, এলাকায় এলাকায় এই ধরনের প্রতিবাদ সভা সংগঠিত করবেন আর করার চেষ্টা করবেন। হ্যাঁ, ওই অন্ধকার জগতে যারা আছে তারা আপনাকে আটকানোর চেষ্টা করবে, কিন্তু তাকে ওকে প্রতিহত করেই আমাদের এ কাজ করতে হবে, তা না হলে রাজ্যকে বাঁচানো যাবে না। এ কাজ আপনারা নিশ্চিতভাবেই করবেন, এই আশা ভরসায় আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। আপনাদের সবাইকে লাল সালাম এবং ধন্যবাদ।